আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমিও কিন্তু আপনাদের দোয়াতে ভালোই আছি। তো থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি। তো ভাই, মূলত আমার কথা যে আমার দুঃখ ভরা মন এবং কি যে আপনারা ভাই আমার ভিডিও ভালো করে দেখেন না, আমাকে সাপোর্টও করেন না, এবং কি ভাই আমার ভিডিওতে আগের মতো লাইক সাবস্ক্রাইব শেয়ারও আসে না। আমার কিছু কিছু সাবস্ক্রাইব আছে আমার ভিডিও ভালো করে দেখে না, ভালো মতো দেখেও না। তো গাইস, আপনারা কি চান না যে আমি ভালো কিছু হই? তো মূলত আমার কথা যে আপনারা যদি পাশে না থাকেন কে থাকবে গাইস, কারা থাকবে? তো ভাইরা আপনারা বলবেন নাইলে যে আপনার ভিডিওতে আপনি ভিডিও এই এইভাবে বানান তাই আমরা দেখি না, বা এরকম হয় তাই আমরা দেখি না। ভাই আমাকে বলবেন, আমি আরও নেক্সট টাইমে লাগলে আরও ভালো ভিডিও বানাবো। কিন্তু ভাই আমাকে একটু সাপোর্ট করেন ভাই। আমি জানি আমার কিছু কিছু সাবস্ক্রাইবার মানে ভিডিও দেখে না, কিন্তু ভাই আমি অনেক চেষ্টা করি ভাই ভিডিও দিকে, প্রায় এক দুই ঘন্টা লেগে যায় একটা ভিডিও করতে আমার। শুধুমাত্র আপনাদের জন্যই করি এইসব ভিডিও, আর আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কারা করবে ভাই? তো আমি বেশি কথা বলবো না এগুলো। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা ভাই আগের মতো আমাকে আবার সাবস্ক্রাইব করেন, আবার আমার পাশে থাকেন, এটাই আমি চাই। তো সবাই ভালো থাকেন। আমি আর ভাই কোনো কথা বলবো না, কথা বলার মুডই নাই আমার। আপনারা ভাই চাই যে আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন ভাই, এটাই আমি চাই ভাই, আর কিছু চাই না। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।